আজকের বিষয় তাপসগণের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ। মঠের সংগঠন প্রক্রিয়ায় পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ তাপসগণের আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ। নরেন্দ্রনাথের প্রস্তাবে তাপসগণ বৈদিক শাস্ত্রবিধি অনুযায়ী সন্ন্যাস ব্রত গ্রহণের জন্য প্রস্তুত হন। কালীপ্রসাদ ইতঃপূর্বে বরাবর পাহাড়ে যাওয়ার পথে জনৈক দশনামী সন্ন্যাসী নিকট হইতে মঠ, মড়ি, প্রেস মন্ত্রাদি সংগ্রহ করেছিলেন। খুব সম্ভবত বেলগাছতলায় বিরজা হোম অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের অন্যতম কালীপ্রসাদ লিখেছেন, যত দূর মনে আছে বারোশো তিরানব্বই সালের মাঘ মাসের গোড়ার দিকে একদিন প্রাতঃকালে সকলে গঙ্গায় স্নান করিয়া বরাহনগর মঠে ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাদুকার সম্মুখে উপবেশন করিলাম। শশী বিধিমত শ্রী শ্রী ঠাকুরের পূজা সমাপ্ত করিল। হোমের জন্য কিছু বিল্ল কাঠ, বারোটি বিল্লদণ্ড ও গব্যঘৃত সংগ্রহ করা হইয়াছিল। অগ্নি প্রজ্বলিত করা হইল। নরেন্দ্রনাথের আদেশে আমি তন্ত্রধারক রূপে আমার খাতা হইতে সন্ন্যাসের পেশ প্রেস মন্ত্র পাঠ করিতে লাগিলাম। প্রথমে নরেন্দ্রনাথ ও পরে রাখাল, নিরঞ্জন, শরৎ, শশী, সারদা, লাটু প্রভৃতি সকলে আমার পাঠের সঙ্গে সঙ্গে প্রেস মন্ত্র পড়িতে পড়িতে প্রজ্বলিত অগ্নিতে আহুতি প্রদান করিল। পরে আমি নিজেই প্রেস মন্ত্র পড়িয়া অগ্নিতে আহুতি দিলাম। পরে আমরা গঙ্গায় গিয়া দণ্ড ভাসাইলাম। সেই অবধি আমাদের পূজা ইত্যাদি কর্মকাণ্ডে আর অধিকার রহিল না। আমরা তখন শাস্ত্র অনুযায়ী পরমহংস হইলাম। সে সময় লাটু ছিলেন শ্রী শ্রী মায়ের সঙ্গে বৃন্দাবনে।
কালীপ্রসাদের উপরোক্ত স্মৃতিচারণের অপর অংশে রয়েছে, লাটু ও যোগিন পরে সন্ন্যাস লইয়াছিল। ওই স্মৃতিচারণ থেকে আরও জানা যায় যে তারকনাথ মঠে উপস্থিত থাকা সত্ত্বেও বিরজা হোমে যোগদান করেননি। জ্ঞাত তথ্যাদি থেকে আপাতত সিদ্ধান্ত করা যায় যে ওই দিন নরেন্দ্র, রাখাল, বাবুরাম, শশী, শরৎ, বুড়ো গোপাল, কালী, নিরঞ্জন ও সারদা বিরজা হোম করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তাদের নাম হয়েছিল যথাক্রমে বিবিদিষানন্দ, ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, রামকৃষ্ণানন্দ, সারদানন্দ, অদ্বৈতানন্দ, অভেদানন্দ, নিরঞ্জনানন্দ ও ত্রিগুণাতীতানন্দ। ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে একমাত্র হরিপ্রসন্নের সন্ন্যাস হয়েছিল বেলুড় মঠে। অপর ছয়জন তারক, লাটু, যোগিন, হরি, সুবোধ ও গঙ্গাধর সন্ন্যাস গ্রহণ করেছিলেন বরাহনগর মঠেই এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যেই। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে মহেন্দ্রনাথ দত্তের মতে নরেন্দ্রনাথের নাম হয় বিচিকিৎসানন্দ এবং মহেন্দ্রনাথ দত্তের সন্ন্যাস মতে সন্ন্যাস ব্রতের অনুষ্ঠান হয়েছিল বেলতলায়। এর পূর্বে ও পরে কালী পূজা ও শিব পূজা অনুষ্ঠিত হয়েছিল বেলতলায়। আমাদের মনে হয় বিরজা হোমও অনুষ্ঠিত হয়েছিল বেলতলায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।